পূর্বের সত্যতা যে ধরে এখানে আমাদের পূর্ব 200 বছরের একটা পুরানা রাস্তা ছিল, যারা হারুন ওই বাতেন গং এরা রাস্তাটা পুরো বন্ধ করে দিছিল। আমি ওই কারণে উপজেলায় টিউনু স্যারের কাছে একটা আবেদন করি এবং ভূমি অফিস থেকে তারা নায়েব তারা সবাই এসিলেন সহ এটা রায় তারা দেখা তদন্ত করে বলে হ্যাঁ রাস্তা এখানে ছিল। পরে ওদেরকে ডাকানো হয় গত বুধবার 8 তারিখ। তো যাওয়ার পরে ওই জায়গাটার হেরা বলছে মামলা আছে, টিউনু সাহেব বললো ঠিক আছে দেখা পরে ই করতেছি। ওই রাগে তাদেরকে আমি ডাকাইছি। ওইখানে তারা একজন মুরব্বী বলল যে এখানে কোনো রাস্তাই ছিল না, এখন হাজার হাজার মানুষ সাক্ষী যে এটা 200 বছরের পুরানো রাস্তা। তো ওই শুক্রবার দিন আমি যখন আমার স্ত্রীর ওয়াইফ নিয়ে ডাক্তারের কাছে যাইতেছি, ওই রাস্তার পাশেই মেন রোডের পাশে ওই সুবানের সাথে দেখা হয়। ওনারা আমি সম্পর্কে মামা, ওনারা আমি বললাম যে মামা বয়স হয়ে গেছে, আপনি কইলেন যে এখানে কোনো দিন রাস্তাই ছিল না, আপনি বাঁচবেন কয়দিন, এত বড় মিথ্যা কথা কোন। আর এখন যেই রাস্তাটা যাইতেছেন এটাও তো আপনার না, আর যদি এখন মানুষে যাইতে না দেয় পরে কী করবেন, এইগুলা ভালো না, চিন্তা করেন সব বয়স হয়ে গেছে। এই কথা বইলা এখানে আরও দোকানদাররা ছিল, তার সাথে এইটুকু কথা হওয়ার পরে আমি আমার স্ত্রী নিয়ে সাথে নিয়ে চলে গেছি বাজারে। বাজারে ডাক্তার দেখে আইসা রিক্সা থেকে নাইমা আমার স্ত্রী চলে আসে, আমি শুধু দোকানের সামনে ট্যাংরা রাস্তার মোড়ে দাঁড়াইছি মাত্র 1 মিনিটও হয় নাই, সাথে সাথে রবিন এই সুবানের নাতি ওর আইসা সাইরাই প্রথমে আমারে পাঞ্জাবির কলারে ধরে জুমার নামাজ পড়তে যাবো, ওদের দইটাই এক ঘুষি মারে, তারপরে তার নানি সহ সাথে সাথে হারুন রবিন এবং বাতেন এরা উপর্যুপরি চেন, হুন্ডারের চেন এবং লোহার রড টড এরকম কিছু দেওয়া সমানে আমি আর বুঝতেই পারি নাই, সাথে সাথে তারা এইভাবে মারধর করে।
এ ঘটনা আপনি কি চাচ্ছেন?
ঘটনায় আমি সুষ্ঠু বিচার দাবি করছি যে আমার উপর বিনা কারণে।
একটা ছেলে এলাকার লাগিয়া, কিন্তু আমি দোকান খোলার পরে মানে 2 মিনিট সে আয়া দাঁড়াইতে পারছে না। 7-8 জন লোক মনে করেন আইসা, তার কোনো কথা নাই বাতি নাই, মানে এরকম ভাবে মাইর দূর শুরু করছে। সে নামাজে যাইতে, নামাজে গেল আর কি, শুক্রবারের দিনে কি নামাজে গেল, এমন ভাবে এসে মারধর করছে সে, মানে কি ওরে বলতে পারতেছে না, মানে আমরা যে যায় ফিরাইমু, মানে এই সাবাসটা নাই।
পিতা মারছে এই সাহস নেই।
মহিলা লোক আছিল 6-7 জন লোক, সব মিলাই দিলা, মানে এমন ভাবে মার টাকা উদ্দেশ্য হয়েছে।